মাত্র দুইটি উপকরণে ঘরেই যদি এমন সুস্বাদু বাদাম বাহার অথবা বাদামের কটকটি তৈরি করা যায়, তাহলে বাজারের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি বাদাম বাহার কেন কিনে খেতে যাব বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। মাত্র দুইটি উপকরণে এই বাদাম বাহার আমি আজকে ঘরেই সহজ উপায়ে তৈরি করে নেব। তো সেজন্য আমি মেজারমেন্ট কাপের 3 কাপ বাদাম নিয়ে নিচ্ছি একটা বাটিতে। এই বাদাম বাহার যখন বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি, কারণ এটা খেতে এতটা সুস্বাদু হয়, বানালে নিমিষেই কিন্তু শেষ হয়ে যায় আর বাসার সবাই এটা অনেক পছন্দ করে খেতে। তো এখন এই বাদামটাকে আমি শুকনো খোলায় অল্প আঁচে একদম ভালো করে ভেজে নেব। অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যে আমার বাদামটা ভাজা হয়ে গেছে, যে খোসাটা ছেড়ে যাচ্ছে। এখন এই বাদামটাকে আমি কড়াইতে রেখেই ঠান্ডা করে তারপরে বাদামের খোসাগুলোকে হাতের সাহায্যে ডলে ডলে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। আমি বাদামের লাল খোসাগুলোকে যথাসম্ভব ছাড়িয়ে নিয়েছি। আর এখন বাদাম বাহারটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন পর্যন্ত কিন্তু আমি চুলা ধরাইনি। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ চিনি নিয়ে নিয়েছি, মানে বাদামের সমপরিমাণ চিনি। এখন এই চিনিটাকে আমি প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে দিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিলাম। আর চুলাটা একদম লো মিডিয়াম হিটে রেখেছি। যখন চিনিটা নিচ থেকে একটু গলতে শুরু করেছে তখন আমি এটা নাড়া দিয়েছি। এর আগে কিন্তু আমি একদমই নাড়াচাড়া করিনি। আর এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। যেহেতু এখানে অনেকটা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করা হচ্ছে, তাই একটু সাবধানতার সাথে এবং ধৈর্য সহকারে ক্যারামেলটা তৈরি করতে হবে। আমি অল্প আঁচে চিনিটাকে জাল দিয়ে যে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর ক্যারামেলটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে আবার বাদামের কটকটি খেতে তেতো লাগবে। আর যখন চিনিটা ভালোভাবে ক্যারামেল হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে এই ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি একটা পিৎজা প্যানের মধ্যে এই বাদামের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এখন যদি এটাকে তাড়াতাড়ি সমান করে দেওয়া না হয় তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন আর এটাকে কিন্তু সুন্দর মতন সমান করা যাবে না।
আমি এই পিৎজা প্যানটার গায়ে কিন্তু কোনো ধরনের ঘি অথবা বাটার অথবা তেল ব্যবহার করিনি। আপনার ক্যারামেল এবং বাদামের মিশ্রণটা যদি ঠিক থাকে তাহলে এটা এমনিতেই প্যানের গা থেকে ছেড়ে আসবে। আমি বাদামের মিশ্রণটাকে সুন্দরভাবে সমান করে নিয়েছি। আর এখন এটা সেট হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দেওয়ার পরে এই যে এরকম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটা তোলার জন্য এই প্লেটের দুই পাশ থেকে ধরে একটু চাপ দিলেই কিন্তু এটা সুন্দর মতন খুলে আসবে। এই যে আমি চাপ দিয়েছি, একদম খুব সুন্দর মতন কিন্তু আলাদা হয়ে গেছে। এটাকে উঠানোর জন্য আমি একটা ছুরি এনেছিলাম, কিন্তু এই ছুরিটা আমার কোনোই কাজে লাগেনি, এটা এমনিতেই খুব সুন্দর মতন হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে এটা জমাট হয়েছে, নিচ থেকে একদম সমান মসৃণ। দেখে মনে হচ্ছে না একদম বাজার থেকে কেনা বাদাম বাহার অথবা বাদামের কটকটি। এটা খেতে এতটা লোভনীয় হয়, বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। আমি এটা কখনো বানিয়ে, আজকে বানিয়ে কালকে পর্যন্ত রাখতে পারি না, বাসার সবাই এতটা পছন্দ করে। তো এটা যেহেতু একটু শক্ত, ছুরি দিয়ে কেটে নেওয়া কিন্তু একটু ঝামেলা হবে। এটা আমি হাতের সাহায্যে এরকম ছোট ছোট করে ভেঙে রেখে দেব। আর বাজারে যারা মানে এগুলো বিক্রি করে তারা কিন্তু এরকম ভেঙে ভেঙেই বিক্রি করে। দেখুন তো মাশাআল্লাহ বাদাম বাহারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এগুলো কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই, এগুলো এয়ারটাইট বক্সে রেখে দিলে এমনিতেই এক সপ্তাহ ভালো থাকবে। তো আমি এখন এই সবগুলো বাদাম বাহার এরকম ছোট ছোট পিস পিস করে ভেঙে নেব। আপনারাও বাসায় বাচ্চাদেরকে এভাবে স্বাস্থ্যকর পরিবেশে বাদাম বাহার তৈরি করে দেবেন, তাহলে সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। আমি এই বাদাম বাহারগুলো রাখতে একটা ছোট বাটি নিয়েছিলাম, কিন্তু বাটিটায় ধরবে না, এখন একটা বড় বাটি নিয়ে নিলাম। আর এই বাটিটা ঢাকনা লাগিয়ে আমি রেখে দেব, অনায়াসেই এটা 6 দিন 7 দিন ভালো থাকবে, কোনো ধরনের পানি ছেড়ে দেবে না এবং নেতিয়েও যাবে না। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।